বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনারা প্রতিটা ভিডিও আমার কিন্তু নজর রাখেন কিংবা ভিডিওটি দেখেন, দেখবেন মেন মেন টপিক নিয়ে শুধু আপনাদের সাথে আলোচনা করি, এক্সট্রা কিন্তু কোনো কথা আপনাদের সাথে আলোচনা করি না। তাই ভিডিওগুলো খুব অল্প সময়ের, ভিডিওগুলো পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কারণের জন্য আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের ভালো খবর, আপনাদের আর্থিক অবস্থা ভালো হতে পারে। এই সমস্ত কিন্তু বিষয় প্রতিনিয়ত কিছু না কিছু ঘটনা উঠে আসতেই থাকে এই সিংহ রাশির সম্পর্কে। সিংহ রাশি কেন, যে কোনো রাশির সম্পর্কে কিন্তু উঠে আসতেই থাকে। তাই আবারও কিন্তু সিংহ রাশির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাতে চাই। একশো বছর পরে একসঙ্গে লক্ষীনারায়ন ও বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এই রাজযোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের খুলে যাবে ভাগ্য। কি বলছে জ্যোতিষশাস্ত্র, আসুন এবার জেনে নিন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি স্থানান্তর বিশেষ রাজযোগ গঠন করে। আগামী সময়ের মধ্যে গ্রহের রাজপুত্র বুধ দুই এপ্রিল মেষ রাশিতে ফিরে আসবে। এছাড়াও নয় এপ্রিল এটি মীন রাশিতে প্রবেশ করবে বিপরীত গতিতে। বুধ যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন শুক্র ও সূর্যের সঙ্গে মিলিত হবে। এই সময়ে মীন রাশিতে শুক্র ও বুধের মিলনে লক্ষীনারায়ন রাজযোগ তৈরি হবে। এছাড়া সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য রাজযোগের সৃষ্টি করবে, যার প্রভাবে দেখা যাবে সব রাশির মানুষের ওপর। এই উভয় রাজযোগ গঠনে কিছু রাশির ব্যক্তিদের উপকার করবে। চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছে, যার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছে। লক্ষীনারায়ন রাজযোগ ও বুধাদিত্য রাজযোগে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে পারে। এই সময় বিনিয়োগে লাভবান হবেন। আপনার ব্যাংক ব্যালেন্স উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আপনার বিনিয়োগ এই সময়ের মধ্যে ভালো লাভ করবে। আপনি আপনার সন্তানদের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। এই রাজযোগ গঠনের কারণে এই রাশির জাতকদের ভাগ্যের সমর্থন পাবে। আবার লক্ষীনারায়ণ রাজযোগ ও বুধাদিত্য রাজযোগের গঠনে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আরও ভালো দিন নিয়ে যেতে পারে। আপনি কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। আপনার পরিধি ও সম্প্রসারিত করতে সক্ষম হবেন। আপনারা অনেকেই ভালো চাকরির সুযোগ পাবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন তারা ভালো লাভ করতে পারেন। শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য সময় অনুকূল। এই বুধাদিত্য ও লক্ষীনারায়ণ রাজযোগ গঠনের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের পক্ষে থাকবে, কারণ এই রাজযোগ আপনার রাশি থেকে অষ্টম ঘরে তৈরি হবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। আপনার পরিকল্পিত ও পরিকল্পনা এই সময় সফল হবে। পরিবারের সঙ্গে সম্পর্কযুক্ত গড়ে উঠবে এবং বিনিয়োগ ও সম্পত্তি থেকে লাভ হতে পারে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি একশো বছর পরে একসঙ্গে লক্ষীনারায়ণ ও বুধাদিত্য রাজযোগে সিংহ রাশির কিভাবে কপাল খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।